হঠাৎ করে দু একদিনের ছুটিতে কোথাও ঘুরতে যাওয়া অথবা উইকেন্ড ট্রিপ প্ল্যান করলেই প্রতিটি বাঙালির মনে যে নামটা সবার প্রথমে ভেসে ওঠে তা হলো দীঘা অথবা মন্দারমণি। তবে বর্তমানে দীঘার অতিরিক্ত ভিড় এড়াতে মানুষজন এখন মন্দারমণিমুখী বেশি হচ্ছেন। মন্দারমণির এই উত্তাল সমুদ্র, পাগল করা হাওয়া, নির্জন সমুদ্র সৈকত আর বিস্তীর্ণ বালিয়াড়ি, সঙ্গে অসাধারণ বেশ কিছু রিসর্ট বা হোটেল এবং সেই হোটেলের মধ্যে থাকা সুইমিং পুল, এই সমস্ত কিছুই হলো এখন মন্দারমণি আসার প্রধান কেন্দ্রবিন্দু। তো এইরকমই সাডেন প্ল্যান করে মাত্র দুদিনের ছুটিতে আমরাও সপরিবারে পৌঁছে গেলাম মন্দারমণির সমুদ্র সৈকতে। Hello everyone, welcome back to my channel, যার নাম Babai and Bubu. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভীষণ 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 ভালো আছি। তো আমরা চলে এসেছি আজকে মন্দারমণি, আর মন্দারমণির আজকে রয়েছি আমরা বোম্বে বিচ রিসর্টে, যেটা মন্দারমণির one of the famous hotel. এই মুহূর্তে আমরা জাস্ট এন্ট্রি করেছি, আমাদের বুকিং আগে থেকেই করা ছিল। আর বুবুর পরীক্ষা শেষ হয়ে গেছে, রেজাল্ট আউট হয়ে গেছে, তো সেই কারণেই এর মধ্যে ছুটি কাটাতে কোথায় যাব কোথায় যাব হুট করে চট করে প্ল্যান করে নেওয়া। তবে হ্যাঁ, এটাও ঠিক কথা যে কোথাও ঘুরতে গেলে ডেস্টিনেশন নিয়ে যেমন ভাবতে হয়, তেমনই সেখানে পৌঁছে একটা ভালো থাকার জায়গার সন্ধান করাটাও কিন্তু একটা বিশাল কাজ। পরিবারের প্রতিটি মানুষের সুরক্ষার কথা মাথায় রেখে তবেই কোনো জায়গা নির্বাচন করা উচিত। সাথে অবশ্যই আপনার স্বাদ ও সাধ্যকেও ভুলে গেলে চলবে না। আমাদেরও মন্দারমণি বেড়াতে আসার আগে বেশ কিছুদিন গেছে হোটেল নির্বাচন করতে। বেশ কিছু হোটেলের রিভিউ, বেশ কিছু ভিডিও দেখার পর তবেই আমরা এই বোম্বে বিচ রিসর্টটাকেই পছন্দ করেছি। এটি মন্দারমণির একটি অত্যন্ত জনপ্রিয় রিসর্ট। তো চলুন ঘুরে দেখা যাক। এই হলো বোম্বে বিচ রিসর্টের মেন গেট। তো চলুন আস্তে আস্তে ভেতরে ঢোকা যাক। বোম্বে বিচ রিসর্টটা দুটো ভাগে ভাগ করা, একটা হচ্ছে ফেজ 1 আর একটা হচ্ছে ফেজ 2। এই মুহূর্তে আমরা ঢুকছি ফেজ 2 এর মধ্যে, আর সামনের দিকে একদম সমুদ্রের ধারেই রয়েছে ফেজ 1। ফেজ 1টা প্রায় দীর্ঘ 15 বছরের পুরনো, আর ফেজ 2টা নতুন করে করা। এই যে দেখতে পাচ্ছেন জায়গাটা, এটা হচ্ছে ইলেকট্রিক ভেহিকেলের চার্জিং পয়েন্ট। আপনারা যদি কেউ ইলেকট্রিক ভেহিকেল নিয়ে আসেন, অনায়াসেই এখানে চার্জ দিয়ে নিতে পারবেন। বুবু তো প্রচণ্ড আনন্দেতে রয়েছে, দেখছেন ফড়িংয়ের মতো কেমন লাফাচ্ছে, ওই ঘুরে ঘুরে আপনাদেরকে সবটা দেখাবে। যাই হোক, এই পাশটা রয়েছে বিস্তৃত এলাকা জুড়ে পার্কিং এরিয়া। তো বহু গাড়ি এখানে একসাথে ধরে যাবে, মানে পার্কিং নিয়ে কোনো অসুবিধেই হবে না। সামনের দিকটা আরেকটুখানি এগিয়ে গেলে ওই যে দূরে নীল ঘরটা দেখতে পাচ্ছেন, ওটা হচ্ছে ড্রাইভার্স রুম। মানে আপনারা যদি কেউ ড্রাইভার নিয়ে গাড়ি চালিয়ে আসেন তাহলে পরে এটা হচ্ছে ড্রাইভারদের থাকার জায়গা। আর একটু এগিয়ে গেলে রয়েছে চিলড্রেন্স পার্ক, আর তারপরেই শুরু হয়ে যাচ্ছে ফেজ 2 এর নতুন হোটেল রুম। এই হচ্ছে ফেজ 2 এর হোটেল রুম।
বেশ সুন্দর বাংলোর মতো করে করা, সামনেটায় কি সুন্দর একটা ফেন্সিং দেওয়া, সুন্দর ঘাস বেছানো রয়েছে, আর তার সঙ্গে প্রত্যেকের রয়েছে আলাদা আলাদা করে ব্যালকনি। এখানেও রয়েছে চিলড্রেন্সদের জন্য সুন্দর পার্কের ব্যবস্থা। জাস্ট ফেজ 2টাকে ক্রস করে গেলেই আমরা পাবো একটা রাস্তা, যা ফেজ 1 আর ফেজ 2কে আলাদা করেছে। এখানে টোটো, গাড়ি, অটো সব কিছুই চলাচল করে। তো এবার আমরা ঢুকবো ফেজ 1-এ, কারণ আমাদের রুমটা ফেজ 1-এই। কারণ ফেজ 1-এই রয়েছে সুইমিং পুল আর সামনেই সমুদ্র সৈকত দেখার দারুণ মজা। সন্ধেবেলা কিন্তু ফেজ 2 এর লোকেরাও এসে ফেজ 1-এই ভিড় জমায়। সঙ্গে এখানেই রয়েছে রেস্টুরেন্ট আর রিসেপশন। তো যেহেতু 12টা এখনও বাজেনি, আমাদের চেক ইন 12টায়, তো সেই জন্য এখন আমরা প্রত্যেকেই এসে জমা হয়েছি ওদের রেস্টুরেন্টটাতে। রেস্টুরেন্টটা দারুণ সুন্দর, ভীষণ ভালো লাগছে, ভীষণ সুন্দর একটা ঠান্ডা ঠান্ডা পরিবেশ, কারণ বাইরে প্রচণ্ড গরম। তো আমাদের মতন অনেকেই এখানে এখন ভিড় জমিয়েছেন। তবে বাইরে গরম হলে কি হবে, ভেতরে ঢুকতে না ঢুকতেই ওরা আমাদের ঠান্ডা ঠান্ডা welcome drinks দিয়ে আমাদেরকে বরণ করে নিল। তো চলুন এরপর আস্তে করে এই welcome ড্রিঙ্কসটা একটুখানি গলা ভিজিয়ে নিই। আহ, পরম শান্তি। বেশ অনেকক্ষণ বসে থাকার পর এই জায়গাটা কিন্তু বেশ ভিড়ে ভরে গেল। তার কারণ আস্তে আস্তে 12টা বাজে এবং সবাইকে নাম্বার ওয়াইজ বুকিং ওয়াইজ ডাকা হচ্ছে। প্রত্যেকে গিয়ে সেখানে আমরা রিসেপশনে চেক ইন করছি, তারপর আস্তে আস্তে যে যার রুমে ঢুকে যাব। তো বুবু এখানে ভীষণ আনন্দ করছে, কারণ আমাদের এখনও ডাক আসেনি। তো এখানে আমি শর্মাদার ছবি তুলে দিচ্ছি আর বুবু আমাদের সেই ভিডিওই করছে। তো চলুন একটুখানি অপেক্ষা করেই চলে যাব রিসেপশনে। আর তার ফাঁকেই আপনাদেরকে একটুখানি দেখিয়ে দিই মেনু কার্ডটা। আমরাও কিন্তু এই সময়টা বসে একটুও নষ্ট করিনি। ওদের রেস্টুরেন্টের মেনু কার্ডে কী কী অপশান আছে সেগুলোকে দেখে নিয়ে দুপুরের খাবারটা এখান থেকেই অর্ডার করে দিয়েছি। এরপরেই তো সুইমিং পুলে ঝাঁপ দিতে হবে। তো আমি এখানে মেনু কার্ডটা পুরোপুরি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা অবশ্যই একটুখানি স্ক্রিনশট নিয়ে বা ভিডিওটাকে একটু পজ করে দামগুলো একটুখানি দেখে নেবেন। আমাদের ডাক কিন্তু এখনও আসেনি, তাই বুবুকে এখনও ধরে রাখা যাচ্ছে না। বুবু যখনই দেখছে স্লিপ আর দোলনা, ওকে তো চড়তেই হবে।
মোটামুটি যা যা অ্যাক্টিভিটি ছিল বুবু সবগুলোই করে নিয়েছে, কারণ এগুলো দেখলে কি আর বাচ্চাদের আটকে রাখা যায়, ওরা তো ছুটবেই এগুলোর দিকে। চলুন আস্তে আস্তে আমাদের ডাক এসেছে, এবার আমাদের রিসেপশনে যেতে হবে। রিসেপশনটাও ওদের ভীষণ সুন্দর। রিসেপশনে ঢুকে যাবতীয় যে ফর্মালিটিস ছিল সেগুলো পূরণ করে চলে গেছিলাম আমরা রুমে। তবে রুম ট্যুরটা আপনাদের এখনই করাতে পারছি না, তার কারণ হচ্ছে রুমে ঢুকেই বুবু কতক্ষণে সুইমিং পুলে আসবে। তবে ওই দিকটা হচ্ছে আমাদের রুম, আর আমাদের রুমের সামনেই রয়েছে সুইমিং পুল। তো এখন আমরা সুইমিং পুলে এসে প্রচণ্ড মজা করব। বুবু তো সুইমিং জানে না, তাই ওকে সুইমিং পুলে একা ছেড়ে দেওয়াটা মোটেই বুদ্ধিমানের মতন কাজ হতো না। সে কারণেই রুম ট্যুরটা আমি আপনাদেরকে খানিক পরেই দেখাচ্ছি। তবে ওই যে আমার হাত বরাবর দূরে দেখছেন ওটা হচ্ছে সমুদ্র। আর এই যে সুইমিং পুলে যদিও দুটো ভাগ আছে, একটা বড়দের জন্য আর একটা ছোটদের জন্য বেবি পুল, তাও বুবু কিন্তু বেবি পুলে থাকলেও আমাদের চোখ বা নজর সবসময় রয়েছে ওর দিকে। সব কচি কাচাগুলো ওই যে দেখতে পাচ্ছেন বেবি পুলের মধ্যে খেলা করছে, আর আমরা সব বড়রা যারা সাঁতার জানি বা জানি না তারা সকলেই এখানে খাবি খাওয়ার চেষ্টা করছি। ভীষণ আনন্দ হচ্ছে, ভীষণ আনন্দ হচ্ছে। আর সুইমিং পুলের পাশেই বাজছে ভীষণ সুন্দর সুন্দর সমস্ত হিন্দি গান, যা শুনলে জলের মধ্যে আপনার হাত পা দুলে উঠবেই, নাচ করতেও ইচ্ছে করবে। আর বুবু এখানে পেয়ে গেছে নিজেদের বেশ কিছু সমবয়সী বন্ধু, তো এখানে ও ওদের সঙ্গে বল নিয়ে খেলা করছে। আর জলে সাঁতার কাটলে জানেন তো বেশ কিছুক্ষণ পর না খুব ক্লান্ত লাগে, আর সাঁতার না জানলে তো আরও হাত পা ব্যথা করে। তাই বেশ কিছুক্ষণ এখানে সুইমিং পুলের ধারে যে রেস্ট নেওয়া চেয়ারগুলো আছে সেগুলো রেস্ট নিয়ে একটুখানি দোলনা দুলে আমি এখন শর্মাদার ভিডিও করে দিচ্ছি, কারণ উনি সাঁতার জানেন, তাই ওনার ভিডিও করে দিতে হবে সাঁতার কাটার। তবে বুবুর মতো সাঁতারটা আমিও জানি না, তাই আমাকেও এখানে রীতিমতো খাবি খেতেই হচ্ছে। এইবারে ভেবেছিলাম জানেন যে একদিন যদি সুইমিং পুলটা হাতে পাই তাহলে পরে একদম সাঁতারটা শিখেই ফেলবো, কিন্তু পারলাম না, খুব কষ্ট সাঁতার কাটাটা, ওই খাবি খেয়েই আমার দিন কাটলো। যাই হোক চলুন, এখানে প্রচুর আনন্দ করেছি, আমাদের মতো প্রচুর কাপল প্রচুর ফ্যামিলি আনন্দ করেছে। এবার পেয়ে গেছে বড্ড খিদে, তো আমরা অনেকটা আগেই রিসেপশনে বসেই লাঞ্চের অর্ডার করে দিয়েছিলাম। তো লাঞ্চে আমরা নিয়েছি আজকে পমফ্রেটের ঝাল, মশালা পমফ্রেট, সঙ্গে বুবুর জন্য একটুখানি কাতলা মাছের ঝোল বাঙালি টাইপের আলু দিয়ে, সাথে রয়েছে 3টে রাইস, রয়েছে ডাল, আর তার সঙ্গে রয়েছে একটুখানি স্যালাড। রাইসটা তিনটে অর্ডার করতে হয়েছে, তার কারণ এখানে ভাতের পরিমাণটা একটা রাইসে বড্ড কম। এটা আমার একটুখানি খারাপ লেগেছে, মানে দাম অনুযায়ী আর একটু রাইস দেওয়া উচিত ছিল। গুড ইভিনিং, এই মুহূর্তে বাজে সন্ধ্যে 6:30। দুপুরবেলায় ওই জলের মধ্যে এত পরিশ্রম হয়েছে, তারপর পেটে যখনই মাছ ভাত পড়েছে চোখ একেবারে ঘুমে বুজে এসেছিল। তাই দুপুরবেলাতে বেশ ভালো করে ঘুমিয়ে নিয়েছি। আর এই মুহূর্তে 6:30টার সময় একটুখানি উঠে ফ্রেশ হয়ে বুবুকে পাঠিয়ে দিয়েছি পার্কে। ওর সেই দুপুরবেলা স্নানের সময় যে সমস্ত বন্ধুরা ছিল ওর সাথে পুলে, তারাই এখন সকলে মিলে এইখানে নাগরদোলনায় দুলছে। ওদেরকে দুলতে দিয়ে আমিও একটুখানি আশেপাশের পরিবেশটা আপনাদেরকে ঘুরে দেখাই। রাতের বেলা কিন্তু এই রিসর্টটা আরও অনেক বেশি মায়াবী হয়ে ওঠে। চলুন, বুবু ওদিকে খেলছে, আমি আপনাদেরকে আমার রুমটা দেখিয়ে দিই। এই হচ্ছে আমাদের রুম 105, একদম লনের সামনেই আর সুইমিং পুলের ধারে। তো এটা হচ্ছে আমাদের রুম। এই রুমের মধ্যে রয়েছে একটা সুন্দর ডাবল বেড, সাথে রয়েছে একটা সোফা কাম বেড, এদিকটা রয়েছে ওয়ার্ড্রব, টিভি, তার সঙ্গে একটা শু র্যাক, আর বেশ সুন্দর কার্টেন দিয়ে করা বড় বড় জানলা, সঙ্গে এসি আর ফল সিলিং তো রয়েছে, এটাতে নতুন করে বলার কিছু নেই। এখানে এসি ফ্যান দুটোরই ব্যবস্থা রয়েছে, তবে ওয়েদারটা এতটাই সুদিং যে আমাদের মাঝরাতে এসি বন্ধ করে দিতে হয়েছে। আর এদিকটা রয়েছে ড্রেসিং টেবিল, আর এই যে ড্রেসিং টেবিলের সামনে আমি রয়েছে একটা সুন্দর আয়না, আর সেই আয়নাটার সামনেই রয়েছে হোটেল কর্তৃপক্ষ থেকে দেওয়া একটা টয়লেটারিজের সেট, যার মধ্যে রয়েছে একটা পেস্ট, দুটো ব্রাশ, একটা শ্যাম্পু, একটা সাবান। আর এই পাশে ছিল ওয়ার্ড্রপ। এদিকে রয়েছে একটা মিনি ফ্রিজ, যার মধ্যে দুটো জলের বোতল ছিল কমপ্লিমেন্টারি, দুটো 500 ml জলের বোতল, ওদিকটায় শু র্যাক। আর এবার আপনাদেরকে নিয়ে যাব ওয়াশরুমটাতে। ওয়াশরুমটা বেশ বড়, অনেকটা জায়গা জুড়ে। এখানে রয়েছে এক গিজার, যেটা দরকার পড়েনি আমাদের যেহেতু গরমকাল। সাথে রয়েছে একটা ওয়াশ বেসিন, রয়েছে কোমোড, হ্যাঙ্গিং কোমোড, সাথে শাওয়ার, বড় একটা মিরর আর ডাস্টবিন, সব কিছু মিলিয়ে মিশিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন। আর এই হচ্ছে আমার রুমের সামনেকার ব্যালকনি বা বারান্দা। তো এই বারান্দাটা থেকে ভীষণ সুন্দর পুল ভিউও আসে, আর তার সঙ্গে হোটেলটা পুরোটা এখান থেকে সুন্দর দেখা যায়। তো চলুন আপনাদেরকে আরও একবার রাত্রিবেলা হোটেলের বাইরে থেকে হোটেলটাকে ঠিক কীরকম দেখায় দেখিয়ে নিয়ে আসি। সমস্ত লাইট জ্বলে যাওয়ার পর হোটেলটার একটা অপরূপ রূপ চোখে পড়ছে। সকালবেলা এই রাস্তাটার মধ্যে দিয়ে গিয়েছিলাম, তখনও সুন্দর লাগছিল, তবে এখন যেন আরও অনেক বেশি সুন্দর লাগছে। বাঁদিকেই রয়েছে ওদের রেস্টুরেন্টের রিসেপশন, সেটাও যেন এখন একেবারে অন্য রূপে ধরা দিচ্ছে। তো আস্তে আস্তে চলুন আমরা এই রাস্তাটার মধ্যে দিয়ে হেঁটে চলে যাব সমুদ্রের ধারে। এই যে দেখতে পাচ্ছেন 105, ওটা আমাদের রুম। আর এই দেখুন রাত্রিবেলা সুইমিং পুলটারও রূপ অন্য রকম। সুইমিং পুলে জ্বলছে বিভিন্ন রকমের আলোর খেলা, তার সঙ্গে হিন্দি গান তো চলছেই, আর প্রত্যেকটা গান এত সুন্দর এত সুন্দর সেটা বলারও বাইরে। সামনেই রয়েছে একটা ছোট্ট নারকেল গাছ। এই নারকেল গাছটা যেন এই সুইমিং পুলটার রূপটাকে আরও অনেক বেশি খোলতাই করেছে। এই পাশে রয়েছে চিলড্রেন্স পার্ক। তো ওখানে এই মুহূর্তে বাচ্চারা আর কেউই নেই, কারণ প্রত্যেকেই চলে গেছে সামনের দিকে, কারণ এই মুহূর্তে সমুদ্রের বিপুল হাওয়া। আর এই দেখুন এদিকটা হচ্ছে ফেজ 2 এর পার্কিং জোন, এখানেও প্রচুর প্রচুর গাড়ি ধরে। তো এই যে আমরাও এখন আস্তে আস্তে চলেছি সমুদ্রের ধারে হাওয়া খেতে। আর এই যে বাদিকটায় দেখতে পাচ্ছেন ওই দিকটা হচ্ছে একটা শ্যাক, বেশ সুন্দর কাঠের মতো করা, মানে কাঠ দিয়ে বানানো একটা দোতলার শ্যাক, যেটা সাধারণত তাজপুরের দিকে লক্ষ্য করা যায়, তবে এখানে হোটেলের মধ্যে এটাকে দেখে বেশ ভালো লাগছে। আর এই মুহূর্তে আমি গুটি গুটি পায়ে উঠে চলেছি সমুদ্রের ধারের দিকে। এই হোটেলটা থেকে সমুদ্রটা একদম কাছে দেখা যায়। আর মন্দারমণির স্পেশালিটি হচ্ছে এদের প্রাইভেট বিচ। তো আপনি যথারীতি ভীষণ ফাঁকায় ফাঁকায় নির্জনে নিরিবিলিতে আপনার প্রিয়জনের সঙ্গে বা পরিবারের সঙ্গে ভীষণ সুন্দরভাবে সন্ধেটা কাটাতে পারবেন। বোম্বে বিস্ট্রো, এটা হচ্ছে ওদের পার্সোনাল বার কাউন্টার। আপনারা চাইলে এখান থেকে মকটেল, ককটেল অথবা হার্ড ড্রিঙ্কস বা সফট ড্রিঙ্কস যে কোনো কিছুই অর্ডার করতে পারেন। সেটা ওরা একেবারে আপনার সামনে নিয়ে গিয়ে হাজির করবে। আপনি সমুদ্রের হাওয়া খাবেন, তার সঙ্গে রয়েছে বিভিন্ন রকমের বেভারেজের ব্যবস্থা। বেভারেজের মধ্যে আপনি বিভিন্ন রকম ফ্রাইড আইটেমস, বিভিন্ন রকম জুস, বিভিন্ন কিছু অর্ডার দিতে পারেন। সাথে রয়েছে তন্দুরিরও অপশন, রয়েছে চিকেন তন্দুরি, রয়েছে ফিশ তন্দুরি, রয়েছে পমফ্রেটের তন্দুরি, বিভিন্ন রকম জিনিসের আয়োজন এখানে রয়েছে। আপনারা যেটা খুশি সেটাই অর্ডার করে সমুদ্রের হাওয়া খেতে খেতে ভীষণ সুন্দর একটা অ্যাম্বিয়েন্সে এই সময়টা বা সন্ধেটা কাটাতে পারেন। এবার আমি আস্তে আস্তে উঠছি শ্যাকটার ওপরে। শ্যাকটা তো প্রচুর বসার ব্যবস্থা রয়েছে, আপনারা এখানে চাইলে অনায়াসেই বসে সন্ধেবেলার বেভারেজ অথবা রাত্রিবেলার ডিনার সারতে পারেন। এখানেও প্রচণ্ড খোলামেলা একটা হাওয়া দিচ্ছে। এই মুহূর্তে আমার চুল পুরো হাওয়ায় উঠছে। আর এই জায়গাটা থেকে মোটামুটি মন্দারমণির অনেকটা জায়গা, অনেকটা বিস্তীর্ণ বিচটা বেশ রাত্রিবেলা চোখে পড়ছে, তার কারণ জায়গাটা বেশ উঁচু। কেমন আনন্দ হলো?
খুব ভালো আনন্দ হলো।
আরে সারাদিন আমাদের দারুণ দারুণ আনন্দ হয়েছে। আর এই মুহূর্তে বাজে ঘড়ির কাঁটায় ঠিক রাত 10টা। আমরা যাচ্ছি এখন ডিনার করতে এই যে বোম্বে বিচ রিসর্টের রেস্টুরেন্টে। আর ওদের টাইমিংটা যেহেতু দেখিয়েই দিয়েছি আপনাদের, তো তার মধ্যেই আমাদের ডিনার করতে হবে। সন্ধেবেলাতেই আমরা খাবার অর্ডার করে দিয়েছি। তো আমাদের আজকে রাতে ডিনারে রয়েছে রুটি আর তড়কা।
Dinner করেই যে ঘুমিয়ে পড়বো এই রাত্রিবেলা 10টার মধ্যে এমনটা ভাবার কোনো কারণ নেই। যথারীতি খাওয়া দাওয়া সেরে এখন আবারও চলে এসেছি সমুদ্রের সামনে বসে হাওয়া খাবো। এই লনটা ভীষণ ভালো একটা অনেকটা বড় জায়গা। তো এখানে বসে বসে সবাই মোটামুটি আনন্দ করছে। কেউ শ্যাকে রয়েছে, কেউ রয়েছে সমুদ্রের ধারে যে আরাম করা যে চেয়ারগুলো, আরাম কেদারাগুলো সেটায়, অথবা কেউ রয়েছে এখানে। তো আমি আর বুবু এখানে বসে প্রচণ্ড আনন্দ করছি। চলুন আজকের মতন গুড নাইট, কাল সকালে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। Good morning. আজ হচ্ছে আমাদের মন্দারমণিতে সেকেন্ড ডে। আজকেই আমাদের এই হোটেল থেকে চেক আউট। তো বুবু ব্রাশ নিয়েই চলে এসেছে সানরাইজ দেখবে বলে, আমিও এসেছি। আর ওই যে দূরে একটু একটু করে সান দেখতে পাচ্ছেন রাইজ হচ্ছে। তো চলুন আস্তে আস্তে এখানে মানে এখন এই মুহূর্তে জলটা অনেকটা নিচের দিকেই চলে গেছে সমুদ্রের, পুরো বালিয়াড়িটা দেখতে পাওয়া যাচ্ছে আমাদের হোটেল থেকেই। আস্তে আস্তে আমরা এবার বিচের দিকে যাব। বিচে গিয়ে আমরা প্রচুর আনন্দ করেছি, ঝিনুক কুড়িয়েছি, প্রচুর ছবি তুলেছি। আর তার সঙ্গে বুবু আর বুবুর বাবা দুজনে মিলে মানে বিস্তীর্ণ বালিয়াড়িতে মনের সুখে আঁকিবুকি করে নিজেদের নাম লিখে গেছে। তো সেই সমস্ত হয়ে যাওয়ার পর তারপর আমরা আবার ফিরে এসেছি হোটেলে। এত ভালো লাগছে এই ঢেউটা, যেন মনই চাইছে না আবার হোটেলে ফিরে যাই। হোটেলে ফিরে গেলেই তো আর কিছুক্ষণের মধ্যেই আমাদের চেক আউট করে বেরিয়ে যেতে হবে। আর সেই তো আবার রোজকার রোজনামচা, সেই সকালবেলা ঘুম থেকে ওঠো, সেই স্কুল শুরু, অফিসের জন্য রান্না করো, তারপর বাড়ির সংসারের কাজ, মানে কিছুতেই এই সময়টাকে মনে হচ্ছে না যে হারিয়ে ফেলি, মনে হচ্ছে যেন সময়টা আরও দীর্ঘ হলে অনেক বেশি ভালো হতো। তো চলুন আস্তে আস্তে সময় তো আর থেমে থাকবে না, আমাদেরকে সেই সময়ের সাথে তাল মিলিয়ে চলতেই হবে। এই মুহূর্তে একটুখানি বিচ থেকে এসে রেস্ট নিচ্ছি, আর একটু পরেই চলে যাব রুমে। তারপর 9:30টার মধ্যেই আমাদের বেরিয়ে পড়তে হবে, তার কারণ আমাদের চেক আউট টাইম 9:30টায়, আর তার আগেই আমাদের করে নিতে হবে ব্রেকফাস্ট। এই হোটেলে ব্রেকফাস্টটা কমপ্লিমেন্টারি, তো সকালবেলা আমরা কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট করবো। আর ব্রেকফাস্টে কী কী অপশন আছে সেটা আপনাদেরকে একটুখানি দেখিয়ে নেব। চলে এসেছি ওদের রেস্টুরেন্টে। আর আজকে ব্রেকফাস্টের মেনুতে রয়েছে পুরি সবজি, এখানে রয়েছে পোহা, তার সাথে রয়েছে ইডলি, আর রয়েছে এটা কি রয়েছে দাঁড়ান এক সেকেন্ড খুলে দেখাই। ও আচ্ছা, রয়েছে পুরীর সাথে ছোলার ডাল আর কি। এখানে রয়েছে মাফিনস, এখানে যেটা বন্ধ করা দেখছেন ডিব্বা, ওটায় ডিম সিদ্ধ, সাথে রয়েছে ব্রেড, জ্যাম, চিনি, বাটার, সাথে বাচ্চাদের জন্য রয়েছে দুধ কর্নফ্লেক্সেরও ব্যবস্থা। তো আমরা মোটামুটি এখানে নিজেদের ব্রেকফাস্টের থালাটা সাজিয়ে নিয়েছি। বুবু খুবই যৎসামান্য জিনিস নিয়েছে, বাট ওর শুধু নজর হচ্ছে জুসের দিকে, কারণ এখানে জুস হিসেবে যেটা দেওয়া হচ্ছে সেটা হচ্ছে ম্যাঙ্গো ফ্রুটি। আমার যতদূর স্বাদটা পেয়ে মনে হলো। আর এই হোটেলটার একটা বিশেষ জিনিস, সেটা হচ্ছে এই হোটেলে রয়েছে ছাদের ওপর ডোমের ব্যবস্থা, মানে এখানে ডোম রুমও পাওয়া যায়, যেটা পুরোটাই তিরপল মার্কা একটা ঘর। সেই তিরপলের ঘর থেকে আপনি পুরো ভিউটা একদম ছাদের ওপর থেকে পাবেন। তো চলুন আস্তে আস্তে আমাদের বেরিয়ে যাওয়ার সময় হয়ে গেছে। হোটেলকে টাটা জানিয়ে, মন্দারমণিকে বিদায় জানিয়ে আবারও ফিরে আসবো। আবারও এরকম একটা সুন্দর সন্ধে, সুন্দর দিন, সুন্দর মুহূর্ত কাটাবো, এটা ভেবেই আস্তে আস্তে আমাদের বাড়ির দিকে ফেরা। আর যাওয়ার আগে আপনাদের একটা জিনিস দেখাই, দেখুন তখন কতটা বালিয়াড়ি দেখা যাচ্ছিল। আস্তে আস্তে যত সময় বাড়ছে জোয়ারের জল কিন্তু একেবারে আমাদের হোটেলের দোরগোড়ায় এসে পৌঁছেছে। তো হোটেলকে টাটা বলে মন্দারমণিকে বিদায় জানিয়ে চলুন আবারও চলে যাই আমাদের গন্তব্যে, আমাদের নিজেদের বাড়ি। তবে বাড়ি ফেরারও কিন্তু একটা সুন্দর আনন্দ রয়েছে। তাহলে চলুন আজকের মতন টাটা। ভিডিওটাকে আজকের মতন আমি এখানেই শেষ করব। তবে যাওয়ার আগে আরও একবার সমুদ্রটাকে প্রাণ ভরে দেখে গেলাম, প্রাণ ভরে নিঃশ্বাস নিয়ে গেলাম। তবে এই মুহূর্তে মনটা বড্ড বেশি খারাপ লাগছে এই জায়গাটার জন্য। আবারও আসবো, তবে ইচ্ছে আছে আবারও যদি মন্দারমণি আসি এই বোম্বে বিচ রিসর্টেই আসবো। এই হোটেলটা আমার বেশ ভালো লেগেছে। আর আপনাদেরও যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ভিডিওটাতে একটা লাইক করে দেবেন, আর প্রচুর প্রচুর কমেন্টস করে জানাবেন যে আপনাদের ভিডিওটা কেমন লাগলো। দেখা হবে আরও একটা পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা। সবাই খুব ভালো থাকবেন, খুব সুস্থ থাকবেন। Be happy and be positive always. Tata, bye bye.